সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে পেশ করছি, যিনি আজকে আমাদেরকে জুবাইল দাওয়াত সেন্টারের এই ক্লাস কক্ষে ইসলাম শিক্ষা কোর্সের ক্লাসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই মহান অধিপতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা বাণী উচ্চারণ করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তির ধারা বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আসুন আমরা প্রিয় নবীর প্রতি হৃদয়ের সবটুকু আবেগ এবং ভালোবাসা উজাড় করে সালাত সালাম পেশ করি, পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সাথী বন্ধুগণ, ১০০ কাবিরা গুনার মধ্যে আজকে অন্যতম একটি বড় গুনাহ সম্পর্কে আলোকপাত করার চেষ্টা করব, আল্লাহ যদি তৌফিক দান করেন। সে বিষয়টি হচ্ছে, যাদের ভরণ পোষণের দায়িত্ব একজন মানুষের উপরে অর্পিত থাকে, সে যদি তাদেরকে তাদের প্রয়োজনীয় ভরণ পোষণ না দেয় বা তাদেরকে সম্পূর্ণভাবে পরিত্যাগ করে, যার ফলে তারা ক্ষতিগ্রস্ত হয়, কষ্ট পায়, তাহলে ইসলামে সেটার কি বিধান সেটা নিয়ে ইনশাআল্লাহ আজকে আলোচনা করা হবে। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় সাথী বন্ধুগণ, এ মর্মে আমরা একটি হাদিস উল্লেখ করব। এই হাদিসটি বর্ণিত হয়েছে সুনান আবু দাউদে এবং সনদগতভাবে এই হাদিসটি সহিহ। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কাফা বিল মারই ইসমান আন ইউদাইয়্যা মান ইয়াকুত। একজন মানুষ পাপিষ্ঠ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে যাদের ভরণ পোষণের দায়িত্ব তার উপর অর্পিত আছে তাদেরকে তাদের ভরণ পোষণ না দিয়ে তাদেরকে কষ্ট দেওয়া। অন্য একটি হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে হাদিসটি সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাফা বিল মারই ইসমান আন ইয়াহবিসা আম্মান ইয়ামলিকু কুতাহ। পরিবারের প্রধান ব্যক্তি, তার দায়িত্ব হচ্ছে তার স্ত্রী এবং সন্তান সন্ততির ভরণ পোষণের ব্যবস্থা করা, অর্থাৎ তাদের প্রয়োজনীয় খাবার দেওয়া, পোশাক দেওয়া, তাদের বাসস্থানের ব্যবস্থা করা এবং তাদের জীবন ধারণের জন্যে যা অপরিহার্য সেগুলোর ব্যবস্থা করা। এটা আল্লাহর পক্ষ থেকে তার উপরে অপরিহার্য দায়িত্ব। শুধু তাই নয়, বরং তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য যা যা করণীয় সবকিছুই করতে হবে, এটা তার দায়িত্ব। শুধু তাই নয়, একটা মানুষের কিছু গবাদি পশু থাকে বাড়িতে, ছাগল, গরু, হাঁস, মুরগি ইত্যাদি। তো সে যদি এই সমস্ত গবাদি পশুকে অথবা হাঁস মুরগি ইত্যাদিকে তাদের প্রয়োজনীয় খাদ্য পানীয় থেকে বঞ্চিত করে, খাদ্য পানীয় থেকে বিরত রেখে তাদেরকে কষ্ট দেয়, এটার জন্য আল্লাহর কাছে তাকে জবাবদেহি করতে হবে এবং এটাও পাপিষ্ঠ ব্যক্তির পরিচায়ক, বরং এটি কাবিরা গুনার অন্তর্ভুক্ত। সুতরাং প্রত্যেকটি মানুষের জন্য অপরিহার্য দায়িত্ব হচ্ছে তার কাঁধে তার স্ত্রী, সন্তান সন্ততি, তাদের পরিপূর্ণ খাদ্য পানীয়, পোশাক আশাক এবং তাদের জীবন ধারণের জন্য যা যা প্রয়োজনীয় সেগুলো ব্যবস্থা করা। তার গবাদি পশু, হাঁস মুরগি ইত্যাদি, সেগুলো সে যদি বাড়িতে রাখে তাহলে তাদেরকে পরিচর্যা করতে হবে। একটা বিড়াল পালতো, তো বিড়ালটাকে সে বন্দি করে রেখেছিল, কিন্তু তাকে খাবারও দেয় নাই, পানিও দেয় নাই। এভাবে কষ্ট দেওয়ার ফলে বিড়ালটি মারা গিয়েছিল। তখন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন যে এই মহিলা জাহান্নামে যাবে, কেননা সে বিড়ালকে বন্দি করে রেখেছিল, তাকে সে প্রয়োজনীয় খাদ্য পানীয় দেয় নাই, আবার তাকে ছেড়েও দেয় নাই যে সে আল্লাহর জমিন থেকে সে খুঁজে তার খাবার খেয়ে নেবে, খাদ্য পানীয় সংগ্রহ করে খাবে। সে কষ্ট দিয়ে মেরেছে, যার কারণে সে জাহান্নামে যাবে। প্রিয় বন্ধুগণ, তাহলে এখান থেকে বোঝা গেল যে আপনার কাঁধে যাদের জন্য খরচ করার দায়িত্ব রয়েছে, তাদের খাদ্য পানীয়র ব্যবস্থা করার দায়িত্ব রয়েছে, যাদের থাকার ব্যবস্থা করার দায়িত্ব রয়েছে, তাদেরকে সঠিকভাবে খাবার দাবারের ব্যবস্থা করতে হবে, তাদের যথোপযুক্ত থাকার ব্যবস্থা করতে হবে। এগুলো একজন মানুষের উপরে অপরিহার্য দায়িত্ব। কেউ যদি এগুলো থেকে তাদেরকে বঞ্চিত করে, যার ফলে তারা কষ্ট পায়, বিপদের সম্মুখীন হয় অথবা ক্ষতিগ্রস্ত হয়, তাহলে যার উপরে এই দায়িত্ব অর্পিত ছিল সে আল্লাহর কাঠগড়ায় জিজ্ঞাসার সম্মুখীন হবে। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। জেনে নাও, তোমরা প্রত্যেকে একজন দায়িত্বশীল, তোমাদের দায়িত্ব সম্পর্কে আল্লাহর কাছে অবশ্যই জিজ্ঞাসাবাদের সম্মুখীন হতে হবে, যে কোনো দায়িত্ব। প্রিয় বন্ধু, কিছু বাড়িতে তার স্ত্রী পরিবারের সাথে হয়তো কোনো কারণে মনোমালিন্য হয়েছে, পরে সে রাগে অভিমানে বাড়ি ছেড়ে নিরুদ্দেশ হয়ে গেছে, কোথায় যেন হারিয়ে গেছে, বছরকে বছর তার কোনো খোঁজ খবর নেই। তার স্ত্রী পরিবার কি খাবে, তার সন্তানরা কি পড়বে, তাদের কোনো দায় দায়িত্ব বা তাদের সে কোনো খোঁজ খবর রাখে না, যার ফলে তারা নিদারুণ কষ্টে জীবনযাপন করে। তাদের খাদ্য পানীয়, তাদের বাসস্থান, তাদের চিকিৎসা, তাদের পোশাক আশাক, সব কিছু ক্ষেত্রেই তারা বড় ধরনের সমস্যার সম্মুখীন হয়। অনেক সময় বাধ্য হয়ে তারা ভিক্ষাবৃত্তিতে জড়িয়ে পড়ে। অনেক সময় তারা অসহায় অবস্থায় মানুষের দুয়ারে দুয়ারে হাত পেতে জীবন পরিচালনা করে। অথচ তাদের যে অভিভাবক ছিল সে রাগে বা অভিমানে যে কারণেই হোক সে তাদেরকে ফেলে সে একেবারে গায়েব হয়ে গেছে। অনেক প্রবাসীও এমন আছে যে সে যে বিদেশে গেছে তার স্ত্রীর পরিবারের কোনো খোঁজ খবর রাখে না, সে বছরকে বছর প্রবাসী জীবন কাটিয়ে দিচ্ছে।
এ ধরনের অনেক কথা শোনা যায়। 10 বছর হয়ে গেছে, তার পরিবারের সাথে কোনো যোগাযোগ নাই, কোনো খোঁজ খবর দেয় না, খোঁজ খবর নেয় না। আবার এরকমও আছে কিছু মানুষ হয়তো দ্বিতীয় বিয়ে করেছে, তো দ্বিতীয় বিয়ে করার পরে তার দ্বিতীয় স্ত্রী এবং দ্বিতীয় সংসার নিয়ে সে সম্পূর্ণ সেপারেটভাবে জীবনযাপন করছে। প্রথম স্ত্রী এবং তার যে সন্তান সন্ততিগুলো তাদের ব্যাপারে কোনো খোঁজ খবর নেয়, তার কোনো খরচ দেয় না, তাদের কোনো দায় দায়িত্ব যেন তার কাঁধের উপরে নাই। যার কারণে ওই প্রথম স্ত্রী এবং তার সন্তানরা ভয়ানক বিপদে পড়ে যায়, বহু কষ্টে জীবন ধারণ করে। এই সমস্ত পুরুষেরা কঠিন শাস্তির সম্মুখীন হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের দিন কাঠগড়ায় দাঁড় করাবেন এবং তাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করবেন। আল্লাহ তাআলা একজন পুরুষকে তার স্ত্রীর উপরে কর্তৃত্বশীল বানিয়েছেন এবং সেই কর্তৃত্বশীলতার দুটি কারণ উল্লেখ করেছেন। প্রথম কারণ হচ্ছে সে তার স্ত্রীর জন্য অর্থ খরচ করে, এবং দ্বিতীয় কারণ হচ্ছে আল্লাহ তাআলা নারীদের উপরে পুরুষদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন বা বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। যে আল্লাহ তাআলা পুরুষদেরকে স্ত্রীদের উপরে কর্তৃত্বশীল বানিয়েছেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একে অপরের উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছেন এই কারণে। এবং আরেকটি কারণ হলো যে পুরুষেরা তার স্ত্রীদের জন্য প্রয়োজনীয় অর্থ খরচ করে, অর্থাৎ তাদের ভরণ পোষণের ব্যবস্থা করে। তাহলে এই কর্তৃত্বশীলতার দাবি হচ্ছে যে পুরুষ তার স্ত্রীর যাবতীয় ভরণ পোষণের ব্যবস্থা করবে, এটা অপরিহার্য দায়িত্ব। আর একজন পুরুষ যদি তার স্ত্রীর জন্য অর্থ খরচ করে বা যে ব্যক্তি তার সন্তান সন্ততির জন্য অর্থ খরচ করবে, আল্লাহ তাআলা তাকে এই খরচের বিনিময়ে সাদাকার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এটা কিন্তু আমরা অনেকেই জানি না বা অনেকে আমরা খেয়াল করি না। মানে আপনি আপনার সন্তানদের প্রয়োজনে খরচ করছেন, তাদের জন্য জুতা কিনে দিচ্ছেন, জামা কিনে দিচ্ছেন, তাদের স্কুলের বই কিনে দিচ্ছেন, ব্যাগ কিনে দিচ্ছেন, তাদের জন্য আপনি স্কুলের খরচ দিচ্ছেন, মাদ্রাসার খরচ দিচ্ছেন, আপনি যা কিছু খরচ দিচ্ছেন এই সবই কিন্তু আপনার আমলনামায় সাদকা হিসেবে লিপিবদ্ধ হচ্ছে। সুবহানাল্লাহ। অনুরূপভাবে একজন পুরুষ ব্যক্তি তার স্ত্রীর দৈনন্দিন জীবনের বিভিন্ন ধরনের বৈধ চাহিদা পূরণের জন্য যে অর্থ খরচ করে, তার মুখে যে খাবারটা সে তুলে দেয়, তার পোশাক কিনে দেয়, তার অসুখ হলে চিকিৎসা করে, তার অলংকার ইত্যাদি ক্রয় করে দেয়, তাকে থাকার ব্যবস্থা করে দেয়, এই সব কিছুর বিনিময়ে প্রত্যেকটা টাকা যেগুলো তার স্ত্রী এবং সন্তানদের জন্য খরচ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিনিময়ে ওই ব্যক্তির আমলনামায় সাদাকার সওয়াব লিপিবদ্ধ করেন। তবে শর্ত আছে। শর্তটা হলো তাকে সওয়াবের নিয়তে এই খরচটা করতে হবে, সওয়াবের নিয়ত থাকতে হবে। আমরা এই জায়গাতে অনেকেই ভুল করে থাকি। অনেক মানুষ আছে স্ত্রী পরিবারের জন্য খরচ করতে চায় না, এত কৃপণ যে তাদের প্রয়োজনীয় চাহিদা পূরণ করতে চায় না। ঠিক না ঠিক? অনেকেই কৃপণতার কারণে বা অধিক অর্থলিপ্সার কারণে স্ত্রী পরিবারের জন্য অর্থ খরচ করতে আগ্রহী নয়। আবার অনেক মানুষ আছে যে তাদের জন্য উদার হাতে অনেক খরচ করে, কিন্তু সওয়াবের নিয়ত করে না। তো খরচ তো করতেছে, কিন্তু যদি সওয়াবের নিয়ত করত তাহলে এটা তার আমলনামায় সাদাকার সওয়াব হিসেবে লিপিবদ্ধ করা হতো। আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা আনফাকা আর-রাজুলু আলা আহলিহি ইয়াহতাসিবুহা ফাহুয়া লাহু সাদাকাহ। যে একজন মানুষ যখন তার স্ত্রী, সন্তান সন্ততি বা পরিবারের জন্য অর্থ খরচ করে, সে যদি সওয়াবের নিয়ত করে তাহলে এটি তার আমলনামায় সাদাকা হিসেবে লিপিবদ্ধ করা হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেছেন যে ইন্নাকা লান তুনফিকা নাফাকাতান তাবতাগি বিহা ওয়াজহা আল্লাহ ইল্লা উজিরতা আলাইহা। তুমি যদি কোনো অর্থ সম্পদ খরচ করো সওয়াবের নিয়তে, তাহলে এর বিনিময়ে তুমি সওয়াবের অধিকারী হবে। হাত্তা মা তাজআলু ফি ফামি ইমরাতিক, এমনকি তোমার স্ত্রীর মুখে যে খাবারটা তুমি দাও সেটার বিনিময়েও। সুবহানাল্লাহ। একজন মানুষ আল্লাহর পথে খরচ করে, মাদ্রাসায় দান করে, মসজিদে দান করে, দাওয়াতি কাজে খরচ করে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকে খাবার খাওয়ায় বা এলাকার যে কোনো জনকল্যাণ খাতে ব্যয় করে, ইসলামের প্রয়োজনে সে অর্থ খরচ করে, এগুলোর দ্বারা সে যদি আল্লাহর নিকটে প্রতিদানের আশা করে, আল্লাহ তাআলা তাকে অবশ্যই প্রতিদান দেবেন। এমনকি সে যদি তার স্ত্রীর জন্য যেটা খরচ করছে, তার মুখে এক লোকমা খাবার দিচ্ছে, এটার বিনিময়েও রব্বুল আলামিন তার আমলনামায় সওয়াব লিপিবদ্ধ করবেন। সুবহানাল্লাহ। স্ত্রী হয়তো বা অনেক সময় একান্ত জরুরত ছাড়াও কিছু আবদার করে, আইসক্রিম কিনে দিতে বলে, অথবা বাজার থেকে তার জন্য কিছু অলংকার ইত্যাদি ক্রয় করে নিয়ে আসতে বলে, ভালো শাড়ি, পোশাক ইত্যাদি ক্রয় করে নিয়ে আসতে বলে। একজন পুরুষ যদি উদার হাতে তার স্ত্রীর জন্য এই খরচগুলো করে, চাই সেটা প্রয়োজন হোক অথবা সাধের হোক বা অথবা বিলাসিতামূলক কিছু হোক, যদি সাধ্যের ভিতরে থাকে এবং সেটা যদি বৈধ হয়, তাহলে এর বিনিময়ে সে সাদকার সওয়াব পাবে। সুবহানাল্লাহ। আরেকটি হাদিস শুনি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দিনারুন আনফাকতাহু ফি সাবিলিল্লাহ ওয়া দিনারুন আনফাকতাহু ফি রাকাবাহ ওয়া দিনারুন তাসাদ্দাকতা বিহি আলা মিসকিন ওয়া দিনারুন আনফাকতাহু আলা আহলিকা আ'যামুহা আজরান আল্লাযী আনফাকতাহু আলা আহলিক। যে তুমি একটি দিনার যদি আল্লাহর পথে, অর্থাৎ জিহাদের জন্যে, জিহাদের প্রয়োজনে, মুজাহিদদের সাহায্য সহযোগিতার জন্য, মুজাহিদদের অস্ত্র শস্ত্র ক্রয় করার জন্য ব্যয় করো, একটি দিনার ব্যয় করো, অথবা তুমি একটি দিনার ব্যয় করছো একটা গোলাম আজাদ করার জন্যে, অথবা গরিব অসহায় মানুষের জন্যে তুমি দিনার খরচ করেছো, অথবা তুমি একটা দিনার খরচ করেছো তোমার স্ত্রীর জন্যে বা স্ত্রী পরিবারের জন্যে, তো এই সবগুলোই সাদাকা, সবগুলোই সাদাকা। জিহাদের পথে দান করাও সাদাকা, গোলাম ক্রয় করে সেটাকে আজাদ করে দেওয়া এটাও সাদাকার সওয়াব, গরিব অসহায় মানুষের কল্যাণে অর্থ সম্পদ দান করে এটাও সাদাকার সওয়াব, স্ত্রী পরিবারের জন্য খরচ করে এটাও সাদাকার সওয়াব। কিন্তু এই সবগুলোর মধ্যে বেশি মর্যাদাপূর্ণ কোনটি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আ'যামুহা আজরান আল্লাযী আনফাকতাহু ফি আহলিকা। এই সবগুলোর মধ্যে অধিক মর্যাদা বা অধিক সওয়াবের হলো যে দিনারটা তুমি তোমার স্ত্রী পরিবারের জন্য খরচ করেছো। তবে এখানকার উদ্দেশ্য হচ্ছে তার ভরণ পোষণ, অর্থাৎ অপরিহার্য যে খরচটা সেটা। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রতিনিয়ত সাদাকার সুযোগ করে দিয়েছেন। আমরা প্রতিদিন সাদাকার সওয়াব পাচ্ছি যদি আমরা শুধু নিয়তটাকে সংশোধন করে নিই। নিয়ত থাকতে হবে, ইন্নামাল আমালু বিন্নিয়াত। হিন্দুরাও তাদের স্ত্রী পরিবারের জন্য খরচ করে কি করে না? করে। খ্রিস্টানরাও করে, পাপিষ্ঠ লোকেরাও করে, ভালো লোকেরাও করে, খারাপ লোকেরাও করে। কিন্তু পার্থক্যটা কি? পার্থক্যটা হলো যে একজন ইমানদার সওয়াবের অধিকারী হবে যদি তার সওয়াবের নিয়ত থাকে। ইন্নামাল আমালু বিন্নিয়াত। আর একজন মানুষ যখন সওয়াবের নিয়তে দান করবে বা সওয়াবের নিয়তে স্ত্রীর পরিবারের জন্য খরচ করবে, তখন সে উদার হাতে খরচ করবে। উদার হাতে খরচ করবে মানে কৃপণতা করবে না। তার সামর্থ্য থাকার পরেও স্ত্রী পরিবারের প্রয়োজন আছে এবং খরচ করার মতো তার সাধ্য আছে, সামর্থ্য আছে, তারপরেও সে কৃপণতা করবে না, সে তাদের প্রয়োজনে উদার হাতে খরচ করবে। একজন মানুষের এই উদারতাটা এটা প্রশংসনীয়। ভালো কাজে অর্থ খরচ করা এটা প্রশংসনীয়। স্ত্রী পরিবারের প্রয়োজনে কেউ যদি আনন্দ চিত্তে সওয়াবের আশায় সাদাকার নিয়তে অর্থ সম্পদ খরচ করে, তাহলে প্রতিনিয়তই তার আমলনামাটা নেকি দ্বারা সমৃদ্ধ হতেই থাকবে। সুবহানাল্লাহ। পক্ষান্তরে যদি নিয়ত না থাকে কিন্তু খরচ করে, সওয়াব কিন্তু সে পাবে না, অথচ খরচ ঠিকই করছে।
আবার কিছু মানুষ আছে খরচ করলেও খুব বিরক্তির সাথে খরচ করে, এতটা কৃপণতা করে যে সে যেন খরচ করতেই চায় না। তার স্ত্রী অভিযোগ করতে থাকে, আমার একটা কাপড়ের প্রয়োজন, কতদিন থেকে তোমার কাছে বলতেছি তুমি একটা কাপড়ের ব্যবস্থা করে দাও না। বাচ্চার জুতার প্রয়োজন, তুমি জুতা দাও না। মেয়ে বলতেছে আমার একটা জামার প্রয়োজন, জামা দাও না। অথচ বাবার কিন্তু অর্থ সম্পদ ঠিকই আছে, হয়তোবা বাইরেও বিভিন্ন ওয়াজ মাহফিলে, মাদ্রাসা, মসজিদে দানও করে, কিন্তু স্ত্রী পরিবারের ব্যাপারে খরচ করতে কৃপণ। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য এই হাদিসের মধ্যে স্ত্রী পরিবারের জন্য খরচ করার মর্যাদাকে অধিক হিসেবে উল্লেখ করেছেন অন্যান্য খাতে ব্যয় করার থেকে, অন্যান্য দিনের প্রয়োজনে ব্যয় করার থেকে। হ্যাঁ, কখনো কখনো প্রয়োজন অনুযায়ী অন্যান্য খাতে ব্যয় করাটা অধিক মর্যাদার হতে পারে। যেমন স্ত্রী পরিবারের জন্য মোটামুটি চলার মতো আছে, কিন্তু দেখা গেল যে পাশে একটা এতিমখানা রয়েছে, তারা খুব কষ্টে জীবনযাপন করছে। এই ক্ষেত্রে ওই এতিমদের জন্য খরচ করাটা কিন্তু বেশি সওয়াবের। অথবা একটা মসজিদ তৈরি হচ্ছে, এই মুহূর্তে খুবই অর্থের প্রয়োজন, কিন্তু তার স্ত্রী পরিবারের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু সে দিচ্ছে, তাদেরকে খুব কষ্টে রেখেছে এই বিষয়টি এমন নয়, কিন্তু হয়তোবা তাদের আরো অতিরিক্ত যে চাহিদা সেটা পূরণ করছে না, বরং সেটার পরিবর্তে সে ওই মসজিদে দান করছে। এক্ষেত্রে কিন্তু ওই মসজিদে দানটা বেশি উত্তম হবে। অর্থাৎ ইসলামের প্রয়োজনে বা গরিব অসহায় মানুষের প্রয়োজনে খরচ করাটা বেশি সওয়াবের হতে পারে, যদি তার স্ত্রী সন্তান সন্ততিদের অভাব এবং প্রয়োজনকে মিটিয়ে অন্য জায়গায় খরচ করে, কিন্তু তাদেরকে কষ্ট দিয়ে তাদেরকে বঞ্চিত করে অন্য জায়গায় দান করাটা ঠিক হবে না। প্রিয় বন্ধুগণ, আসুন আমরা ইসলামের এই সৌন্দর্যকে উপলব্ধি করার চেষ্টা করি। ইসলাম কতটাই সুন্দর এবং আদর্শ জীবন আদর্শের নাম, এই হাদিসগুলো সেটাই প্রমাণ করে। আমাদের সেই সাথে ওই সমস্ত লোকদেরকে বলতে চাই যারা স্ত্রী পরিবারের ব্যাপারে গাফিল, যারা সন্তান সন্ততির প্রয়োজন পূরণের ক্ষেত্রে বা স্ত্রী পরিবারের প্রয়োজন পূরণের ক্ষেত্রে কৃপণতা করে, তাদেরকে কষ্ট দেয়, সামর্থ্য থাকার পরেও তাদের প্রয়োজন পূরণ করে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি গুনার কারণ হিসেবে উল্লেখ করেছেন এবং এটি সাধারণ গুনাহ নয়, এটি হচ্ছে কাবিরা গুনাহ। এটি কি? কাবিরা গুনাহ। যে সমস্ত পুরুষেরা প্রবাসে থেকে তার স্ত্রী পরিবারকে কষ্ট দিচ্ছে, তার খোঁজ খবর নেয় না, তাদের জন্য টাকা পয়সা পাঠায় না, তাদের প্রয়োজন এবং অভাব পূরণ করে না, সন্তানদের খোঁজ খবর নেয় না, তাদের পড়াশোনার ব্যাপারে কি প্রয়োজন, কোথায় পড়াশোনা করবে, কি পড়াশোনা, এ ব্যাপারে কোনো দায়িত্ব বোধ যার মধ্যে নেই, তার আল্লাহকে ভয় করা উচিত। আখিরাতে রব্বুল আলামিন কিন্তু এই ব্যক্তিকে ছাড়বেন না। অথবা রাগ গোসা করে যারা বাড়ি থেকে চলে যায়, সবাইকে বিপদে ফেলে, কিয়ামতের কঠিন ময়দানে কিন্তু সে পার পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীন ইসলামের এই বিধানগুলো বুঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদেরকে সব ধরনের বিপদ মুসিবত থেকে রক্ষা করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আমাদের দায়িত্ববোধ সম্পর্কে সচেতন থাকার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহ খাইরান। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।